সবসময় প্র্যাকটিক্যালটাই তুলে ধরার চেষ্টা করি, তারপরেও আজকের এই ফোনটি নিয়ে একটি ব্যতিক্রম অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আসলে একজন টেকনিশিয়ান যখন বিপদে পড়ে বা মেন্টালি যখন প্রেশারে থাকে তখন কি হয়। তো দেখুন, এই ফোনটির আসলে পাওয়ার সেকশনের আমি স্টিলটা একটু কেটে নিলাম। দেখুন পাশ থেকে অনেক বল বেরিয়ে আছে। তো এই ফোনটি মূলত বগুড়া থেকে পাঠিয়েছেন, ওনার এই ফোনটি সিপিইউ রিভলভিং করেছিলেন বগুড়াতে সম্ভবত। তো ওনার সিপিইউ রিভলভিং করার পর ফোনটি গরম হয়ে যায় এবং ফোনটি রিস্টার্ট করে। এরপর ফোনটি দেখা গেছে যে নেটওয়ার্ক সমস্যা হয়। তো আমি ওনার নেটওয়ার্ক সমস্যা এবং কি সিপিইউটি আবার রিভলভ করে দিয়েছিলাম, বাট ফোনটি আসলে ইউজ করতে পারেননি। উনি আবারও প্রবলেম হচ্ছে, ফোনটি ক্যামেরায় যাওয়া মাত্রই ফোনটি রিস্টার্ট করে, এই ধরনের সমস্যা। পরবর্তীতে উনি আমার কাছে ফোনটি পাঠান, আর আমি যথারীতি ফোনটি হাতে পাওয়ার পর ফোনটির পাওয়ার আইসির যে আশেপাশে চেক করে দেখি প্রচুর পরিমাণে বল বেরিয়ে আছে। তো ভাবলাম যে এখানে হয়তো ওভারহিট হয়ে এই প্রবলেমটি হয়েছে। পাওয়ার আইসিটি সুন্দর করে রিমুভ করি এবং কি সেটি রিভলভ করে ইনস্টল করি। দুঃখের বিষয়, ফোনটি ডেড, ফোনটি আর অনই হচ্ছে না, ফোনটির ননসেন্স হয়ে যাচ্ছে এবং কি ভিপিএস শর্ট হয়ে যাচ্ছে। এরপর আমি পুনরায় সেকেন্ড পাওয়ার আইসিটি দেখি। সেকেন্ড পাওয়ার আইসিটির অবস্থাও খারাপ। সেকেন্ড পাওয়ার আইসিটি পরে আমি রিমুভ করি। রিমুভ করার পর আমি আবার রিভলভ করে ইনস্টল করি। ইনস্টল করার পর দেখি ফোনটি আবারও একই অবস্থা, ফোনটি ডেড। তো তখন দেখি অটো রিডিং দেখাচ্ছে। অটো রিডিংয়ে সিপিইউ গরম হচ্ছে, ফোরটি ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে সিপিইউ গরম হচ্ছে। তো পরবর্তীতে আমি ফোনটি রেখে দেই। একদিন পরে আমি আবার ফোনটির সিপিইউ স্টোরে সব কিছু রিমুভ করে ফেলি। রিমুভ করে তারপরে আমি পাওয়ার সেকশনটি চেক করি। পাওয়ার সেকশনটি একেবারে নতুন করে যেভাবে স্টার্টিংয়ে একটি ফোনকে তৈরি করা হয় সেভাবে আমি ট্রাই করি। আমি একেবারে একটি একটি করে আইসি বসিয়ে সেটির সিকোয়েন্স তৈরি হচ্ছে কিনা, পাওয়ার ভোল্টেজগুলো তৈরি হচ্ছে কিনা, কোথাও কোনো শর্ট আছে কিনা, এভাবে দেখে তারপর আইসিটি চেঞ্জ করে ফোনটি কিন্তু এক পর্যায়ে রান হয়। তো আমি এই অভিজ্ঞতাটি আপনাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে যে দেখুন, এই ফোনটি প্রথমে যিনি কাজ করেছেন হয়তো উনি এই বিষয়টি জানলে পাওয়ার আইসিটি খুলে রিভলভ করে সেখানেই প্রবলেমটি সলভ করে দিতে পারতেন। কিন্তু অনেকেই আছেন যারা শুধুমাত্র রিভলভিং করার পর পরবর্তী স্টেজগুলো দেখতে চান না। অনেক কাস্টমার আমাদেরকে বলে যে ফোনটি আর সেখানে দেখাতে চাচ্ছি না বা সে সেভাবে সাপোর্ট দিচ্ছে না। এই কারণেই দেখা যায় শুধুমাত্র রিভলভিংয়ের জন্য আপনি কাউকে দিলেন, পরবর্তীতে সেই বিষয়গুলো সাপোর্ট না পাওয়ার কারণে ফোনগুলো আসলে যথাযথ ভাবে আপনি ব্যবহার করতে পারছেন না। এ ধরনের সমস্যা অনেকেরই হচ্ছে। আর যদি সেকেন্ড টাইম একটি ফোনকে কাজ করা হয় তখন ফার্স্ট টাইম যেভাবে কাজ করা হয়েছে সেই বিষয়টা থেকে অনেক অভিজ্ঞতা নিতে হয় যে এর আগে যিনি কাজ করেছেন তার কাজটা কেমন ছিল। চলুন এই ভিডিওতেই অনেক কিছু পরিষ্কার করে দিব। তো এই ভিডিওতে দেখুন পিএম বাহাত্তর পঞ্চাশ J zero zero three I C T, এই আইসিটি আমি রিভলভ করি। রিভলভ করার পর আমি ফোনটিকে একেবারে ননসেন্স পাই, কোনো ধরনের চার্জিংয়ের কোনো লোডিং থাকে না এবং কি পাওয়ার আসে না। তো আমি পরবর্তীতে এই পাশে যে টিনগুলো আগেই কাটা ছিল সেখানে আমি চেক করি এবং প্রত্যেকটি আইসি কম্পোনেন্ট সব কিছু চেক করি যে কোথাও কোনো শর্ট হয়েছে কি না। কোথাও কোনো শর্ট পাইনি। পরবর্তীতে আমি সিপিইউটি রিমুভ করি। সিপিইউ রিমুভ করার পর আমি স্টোরেজটিও কিন্তু রিমুভ করি। স্টোরেজ কম্পিউটারে চেক করি যে শর্ট হয়েছে কিনা, সব ঠিক আছে কিনা, দেখি সবই ঠিক আছে। পরে ফাইনালি থার্মাল ক্যামেরার মাধ্যমে দেখি যে সেকেন্ড আরেকটি পাওয়ার আইসি যেটি সে একাত্তর পঞ্চাশ এ, সেই আইসিটি শর্ট। সেই আইসির একটি আউটপুট লাইনে শর্ট থাকার কারণে ফোনটির সিপিইউ দেখাচ্ছে গরম এবং কি ফোনটি ডেড। পরে সেই আইসিটি আমি কিন্তু রিপ্লেস করি। রিপ্লেস করার পর ডিসি পাওয়ার সাপ্লাই আমি কিন্তু রিডিং নেই। রিডিং স্বাভাবিক আসার পর তারপরে আমি সিপিইউ ইনস্টল করি এবং কি স্টোরেজ ইনস্টল করি। এভাবে একের পর এক ইনস্টল করে সেই ফোনটিকে আমি কিন্তু আবার রান করি। তো এখানে আসলে অনেক ধৈর্যের ব্যাপার এবং অনেক লম্বা সময়ের ব্যাপার ছিল। আর সবচেয়ে বড় কথা যে যার ফোনটি ছিল উনি তো প্রথমে একবার রিবলিং করিয়েছেন এক জায়গাতে, পরে দ্বিতীয়বার আমার কাছে পাঠিয়েছেন। আমি কিন্তু এবার তৃতীয়বার কাজ করছি। তৃতীয়বার কাজ করতে গিয়ে ফোনটি যখন ডেড হয়ে যায় এবং অন হচ্ছে না, তখন কিন্তু একটি মানসিকভাবে আমি নিজেও কিন্তু চাপে পড়ে যাই। এটি হচ্ছে বড় কথা, যখন একজন কাস্টমারের ফোন আমাদের হাতে আসার পর সেই ফোনটির যখন কোনো প্রবলেম হয় এবং রানিং ফোন যখন ডেড হয়ে যায়, তখন কিন্তু আমরা মানসিকভাবে অনেক ভেঙে পড়ি, আমাদের কিন্তু মেন্টালি অনেক চাপ থাকে। আমরা চেষ্টা করি একটি ফোনকে রানিং ফোন রানিং অবস্থায় ফেরত দিতে, যদিও এই বিষয়গুলো কিন্তু আমার কাস্টমার জানেই না। ওনার সাথে জাস্ট শেয়ার করছি যে কাজগুলো আসলে কতটা ক্রিটিক্যাল হয় বা বিষয়টি উনি এবং আপনারা যারা ক্লায়েন্ট রয়েছেন সবাই যেন বুঝেন, অনুধাবন করেন যে একটি ফোনের পিছনে আমাদের অনেক সময় যায়। আর এই ধরনের একটি প্রবলেম যখন হয়ে যায় তখন কিন্তু সেই ফোনটির জন্য অন্য অন্য কাজগুলো আমাদের ব্যাহত হয়। তো যাই হোক, ফাইনালি আমি কিছুটা ভিডিও ধারণ করেছিলাম, সেই বিষয়টি অভিজ্ঞতা শেয়ার করলাম। দেখুন ব্যাটারি টু পার্সেন্ট চার্জ রয়েছে। তো আমি ফোনটি এবার একটু চার্জ করে তারপর অন করার চেষ্টা করব, যদিও চার্জ কম রয়েছে। তো এই ফোনটি আমি ফাইনালি যখন অন হয়, আমি এখনও পর্যন্ত ফোনটি কিন্তু আমার কাছে রেখেছি ট্রায়ালের জন্য, একদিন ট্রাই করব। যেহেতু ক্যামেরায় যাওয়ার পর বন্ধ হয়েছিল এবং ওয়াইফাই, নেটওয়ার্ক, সিম এভরিথিং এখন ওকে আছে, এই বিষয়গুলো সব চেক করব। আর আমার কাছে যখন পাঠিয়েছিল এর আগে তখনও কিন্তু আমি সব চেক করে ওনার কাছে দিয়েছিলাম, কিন্তু আমি যেহেতু ফোনটিতে প্রবলেম হয়েছে সেহেতু অবশ্যই আমার একটি দায়িত্ব রয়েছে, যে কারণে বলেছি আমার কাছে পাঠিয়ে দেন, আমি দেখি যে কি প্রবলেম রয়েছে।
তো এ ধরনের গুগলের ফোনগুলো বা ব্ল্যাক পেস্ট আঠা রয়েছে এ ধরনের ফোনগুলো কাজ করার ক্ষেত্রে মূলত আমাদের প্র্যাকটিক্যালি বিষয়টা ভেবেচিন্তে দেখতে হবে যে অপর পাশের বলগুলো মেল্টিং হয়ে বেরিয়ে আসছে কিনা, তাহলে কিন্তু অনেক ধরনের প্রবলেম তৈরি হতে পারে। এটি হচ্ছে একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার মতো একটি ভিডিও, কারণ খুব রিসেন্টলি আমি কিন্তু আরও এই ধরনের video Google Pixel five A five জির প্রবলেমগুলো নিয়ে কথা বলেছি। ভোলা থেকে এক ভাই এসেছিল, তার ফোনেরও কিন্তু একই প্রবলেম ছিল, সেই ফোনটি কিন্তু ঢাকা বসুন্ধরা থেকে রিপেয়ার করা ছিল। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।